আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছইন। আর আমিও আপনাইনতর দয়া আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনের নতুন ব্লগ লইয়া আপনাইনতর মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করি একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গত দিনের ভিডিওতে দেখতে পারছেন আমি আর আমার বড় জায় আর পাহাড় থাকিয়া কাঠল কাটিয়া আনছি, আর গাটি খাবার লাগিও আনছি। আর এখন আমি একটা কাঠল আর কাটিয়া গাটি রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। আর এখন বর্তমানে মেঘ তুফান দের, এর কারণে ভিডিওর মাঝে ভয়েস দেওয়া যার না, শর্টকাট মাতিয়া ভিডিওটা আপলোড দিলাইছি, আপনারা লগে থাকিয়া দেখবা। কাঁচা কাঠলর মাঝে কত দূর আটা থাকে, আর যারা কাঁচা কাঠল দিয়া গাটি খাইছইন রান্না করিয়া তারাও বুঝতে পারবা। আর যত ফুসিয়ার আর যত কাটিয়ার আর অত আটা বাইর হয়, ফুসিয়া শেষ করতে পারিয়ার না।
আগে কাঁচা কাঠল কাটার পরে আর কেরাসিন দিয়া আটা ছুটাইলতাম, কিন্তু এখন আর কেরাসিন মিলে না, আর ঘরর মাঝেও নাই, লেম ধরানি অয় না। আর এখন কিছু তেল আর আতর মাঝে আর দার মাঝে আগে লাগাইয়া দিলাইমু, তাহলে আর আটা লাগতো না, কম লাগবো। এখন গাঠির বাকলগুলা আমি নিয়া ছাগলরে খাওয়াইমু। আর আগে যে কোনো সবজির বাকল ফালাইতে লাগতো, কিন্তু এখন আমার ছাগিয়ে হালালত উঠাইলায়। আর 2-3 দিন থাকি এত গরম চড়িছে, ছাগলটায় ঘাসও খাইতে পারে না, সব সময় এখানে সেবার মাঝে বসাত থাকে।
সারা বাড়ির মাঝে একটা গাছও নাই আর সেবাও নাই, আর এত রইদো বসিয়া বাসন মাঞ্জা যাইতো নায়, এর কারণে পুকুর পাড়ে লইয়া আইছি, দেখতে পাতরা।
চুলার মাঝে যে বাসনগুলা দি রান্না করি এত কালা অয় আর কলর মাঝে এই বাসনগুলা ধোয়ার পরে আর কলর নিচটাও একদম কালা অই যায়। আর এখন আমি ফুরকির মাঝে আনিয়া ধইয়া আর আবার নিয়া কলর মাঝে বাসনগুলা ধইমু। কয়েকদিন আগর তুফানে আর এই বাঁশবিড় থাকি একটা বাঁশ ভাঙ্গিয়া ফালাইছে আমার উরিজারর উপরে, আর একদম টেফা পড়ি গেছে উরিজারো। আর এখন আমি লাগিয়া বাঁশটার আগানি কাটিয়া দিমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
নিজে কাপড় আলা পাইস না, কালো কি বানা লাগতো না, এই কিন্তু লাগে। আল্লাহ রে, এই রোজা আর এখান থেকে মারি। মুখ দেখা।
দুই দিনর আগর ভিডিওতে দেখতে পারছইন আমি ফুচকা রান্না করছি, অর্ধেক ফুচকা রান্না করছিলাম আর অর্ধেকটা ফ্রিজর মাঝে রাখি দিছিলাম। আর গতকালকে ওগুলা রান্না করছি, কিন্তু গতকালকে আর শেয়ার দিতে পারছি না, কারণ গতকালকে তো আর কোনো ভিডিও দেওয়া অইছে না। আর এখন আমি রান্নাটা করমু, আর আপনারা লগে থাকিয়া ফুল রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে মনের মাঝে অনেক উৎসাহ জাগায়।
গতকালকে রাত্রে আপনাইন্তর ভাইয়া গাড়ি লইয়া আসার সময় কিছু বাজার করিয়া আনছইন, আর এখন আমি ব্যাগটা খুলিয়া আর কিতা কিতা খরচ আনছইন বার করিয়া দেখিয়ার, আর আপনারাও লগে থাকিয়া দেখউক্কা।
মেয়েরা স্কুলো নেওয়ার লাগি বড় দুইও মেয়ের লাগি দুইটা ছাত্তি আনছইন, আর তিনো মেয়ের লাগি তিনটা প্যান্টও আনছইন। আর সবগুলা বাজার তো আপনারা দেখতে পাতরা। এখানে কাঁচা সবজিগুলা আমি এখন ফ্রিজর মাঝে রাখি দিমু। আর এখানে কিছু ছোটো মাছ দেখতে পাতরা, আর কিছু গরুর মাংসও দেখতে পাতরা। এই গরুর মাংস আর ছোটো মাছ আমার বড় জার, আর আমার এই বড় মাছগুলা। আর উনাদের ঘরো তো কোনো ফ্রিজ নাই, আমার ফ্রিজো আনিয়া মাছ মাংস রাখইন। আপনাইনতর ভাইয়ে বাজার থাকি তরমুজ আনার সময় কাটিয়া আনইন, কারণ কুনু কুনু তরমুজর ভিতরটা একদম সাদা থাকে। আপনাইনতর ভাইয়ে বাজার থাকি আসার সময় লতা আনছইন দেখিয়া আমি অনেক খুশি অইছি। আর আপনাইনতর ভাইয়ে লতা খাইন না, তবুও আমি বেশ ভালা পাই, এর কারণে লতাগুলা আনছইন। আর উনি মিষ্টি লাউ ভালা পাইন, এর কারণে মিষ্টি লাউ আনছইন। কিন্তু আমি আবার বেশি মিষ্টি লাউ ভালা পাই না, আমি লতাও বেশি ভালা পাই। আর আজকের মতো এখানে বিদায় নিলাম, আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।